আসসালামু আলাইকুম। আজকে আমরা Eid Offer পিসি মেলা দেওয়ার সাথে সাথে কিন্তু আজকে একজন ভাই দুইটি পিসি অর্ডার করছে। তো ডেলের মিনি পিসিগুলো এগুলো খুবই ফ্রেশ। তো যারা ভাবতেছেন ট্রেনিং সেন্টারের জন্য বা পার্সোনাল ইউজের জন্য পিসি নেবেন, নিতে পারেন। আজকে পিসি অর্ডার করছে মোহাম্মদ মিন্টু, কাঁচপুর, সোনারগাঁও, Narayanganj. উনি সিদ্ধিরগঞ্জ সুন্দরবন ব্রাঞ্চে নিবে, যেহেতু সিদ্ধিরগঞ্জ ব্রাঞ্চে কন্ডিশন হয়। আর হচ্ছে এখানে Dell Optiplex এই পিসিগুলো সাত হাজার দুইশো টাকা ছিল, ওনাকে আমরা অফার প্রাইসে ছয় হাজার দুইশো টাকা করে দিছি। আর এটি হচ্ছে খুবই ফ্রেশ পিসি, আর এর মধ্যে পাঁচ হাজার পাঁচশো টাকারও আছে। আর এটি হচ্ছে Dell Optiplex সাতশো পঁয়তাল্লিশ, মানে একবার মিনি পিসির মধ্যে খুবই আপডেট এবং খুবই ভালো মানের, এবং এর মধ্যে ইন্টারনাল টু জিবি গ্রাফিক্স আছে। তো এবং পিসিও খুব সুন্দর, এখানে দেখতে পাচ্ছেন এখানে মডেল Dell Optiplex সাতশো পাঁচ পঞ্চাশ, সাতশো পঁয়তাল্লিশ, সাতশো চল্লিশ, এগুলো একই সিরিজের মডেল এবং পিসি খুব সুন্দর এবং খুবই ভালো মানের। এই পিসির মধ্যে চারটি র্যাম স্লট, ডেলের অরিজিনাল পাওয়ার সাপ্লাই, পিছনে চারটি ইউএসবি পোর্ট, ভিজিএ পোর্ট, সব ধরনের পোর্টই কিন্তু এর মধ্যে আছে। অনেকে আছে হসপিটালের জন্য, হসপিটালের যে প্রিন্টিংয়ের কাজের জন্য অথবা অনলাইনের কাজের জন্য, অথবা অনেকের ছোটোখাটো দোকান আছে যারা বিভিন্ন ধরনের ইনভেন্টরি সফটওয়্যার ম্যানেজমেন্ট করতে হয় কম্পিউটারের মাধ্যমে, তারাও কিন্তু এগুলো এই পিসিটি নিতে পারেন। বা অনলাইন ব্রাউজিংয়ের জন্য বা ওয়ার্ড এক্সেলের কাজের জন্য এই পিসিটি খুবই একটি ভালো। ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে হচ্ছে এই পিসির যে প্রাইস আছে ছয় হাজার দুইশো টাকা পড়বে। আর এর মধ্যে তিনশো তিরিশ মডেল নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। চারটি র্যাম স্লট আছে, এইট জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে, সামনে স্পিকারও আছে। এবং এখন যে পিসিগুলো আসছে এগুলো খুবই ফ্রেশ। তো আমাদের এই পিসি প্রায় বিয়াল্লিশটার মতো স্টকে ছিল, এখন ঈদ অফারটি দেওয়ার পরে আমাদের এই পিসি মাত্র আর পনেরোটার মতো আছে। যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। এবং এই পিসি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা ট্রেনিং সেন্টারের জন্য বা পার্সোনাল ইউজের জন্য ভালো মানের একটি Mini PC নিতে চাচ্ছে ডেলের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পিসি নিতে পারবে। তাছাড়া আমাদের কাছে A M D Ryzen three i five nine জেনারেশনের পিসি এবং বিভিন্ন বাজেটের বিভিন্ন ক্যাটাগরির পিসি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি ভিডিওতে কাস্টমার রিভিউর। আর আপনারা যারা এই পিসি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে এস এম এস দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।